সম্মানিত এলাকাবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন যে মসজিদে ছাদের জন্য যে মালামাল আসার কথা ছিল।
রোদ লাগে, রোদ লাগে ভাই।
রোদ লাগে,
হ্যাঁ, আজকে মাথায় কিছু দেয় নাই,
খা খা রোদ। এই রোদে এই ফ্যামিলি নিয়ে, এই ছোট বাচ্চাটা সঙ্গে নিয়ে এই হাটের থেকে মাথায় চালের বস্তা নিয়ে যাচ্ছে। ছেড়ে দিলেন।
ছেড়ে দিলাম।
<laughs> তো বন্ধুরা, আমাদের নৌকা কিন্তু ছেড়ে দিছে, আর আমরা এখন আছি নৌকার উপরে। আর নৌকার উপরে দেখুন কত সুন্দর করে কাঠ দিয়ে পার্টিশন করা, যাতে করে কেউ পড়ে না যায়। এই তুমি কোথায় যাবা? কোথায় যাবা? লজ্জা করে? <laughs> ওপারে যাবা? কি করতে আসছিলা এপারে?
ট্যাং নিতে
ট্যাং নিতে আসছিলা? কার সাথে?
আব্বুর সাথে।
আব্বুর সাথে। তাই তো এই যে নৌকায় করে এই নদী পার হও, ভয় লাগে না?
জি।
ভয় লাগে? আর পড়ে গেলে কি সাঁতার কাটতে পারবা? <laughs> দৌড় মারতেছে। তো বন্ধুরা দেখুন, এই গ্রামের মানুষেরা কত কষ্ট করে তারা জীবনযাপন করে। তাদের প্রত্যেকটি কাজ মানে এই নদী পার হয়ে বুড়িগোয়ালিনী অর্থাৎ শহরে এসে তারা কাজগুলো সম্পাদন করে থাকে।
রোদ লাগে, রোদ লাগে ভাই।
রোদ লাগে?
হ্যাঁ, আজকে মাথায় কিছু দেয় নাই, সামিয়ানা দেয়, সামিয়ানা আজকে দিতে পারিনি, মাথায় গামছা বাঁধিয়ে রাখছি।
<laughs> আচ্ছা আচ্ছা, মানে এই যে কাঠের যে এগুলো আছে এগুলা কি ছাউনি দেন না?
হ্যাঁ হ্যাঁ, ছাউনি দেই,
কিন্তু ছাউনিগুলো তো আজকে দেন নাই, তত্ত্ব রোদ, তো এই রোদে মাথা গরম হয়ে যাচ্ছে, গামছা পেতে দেখছেন।
দেয়নি, অল্প লোক বলি দেয়নি, একটু বেশি বেশি লোকজন হলেই দেওয়া হয়।
তো বন্ধুরা দেখুন, এটা এই ঘাটটার নাম কি? এটা ডুমুরিয়া ঘাট। তো এটা হলো ডুমুরিয়া ঘাট, আর এটা কিন্তু যাত্রী ছাউনি। আর এইখান থেকে লোক পারাপার হয়ে ওইখান থেকে মোটরসাইকেলের ব্যবস্থা রাখা হয়েছে। ওখান থেকে সিরিয়াল অনুযায়ী যে যেখানে যাবে সেখান থেকে যেতে পারবেন এইখানে মোটরসাইকেল দিয়ে। এই চর অঞ্চলে এই নদীর পাড়ে এত পরিমাণ নৌকা আছে, দেখুন দেখুন অনেক নৌকা। এইসব নৌকা দিয়েই জঙ্গলে যে কাঁকড়া ধরে আর এই নদীতে মাছ ধরে এই অঞ্চলের মানুষেরা জীবিকা নির্বাহ করে থাকে। তো দেখুন এক ভাই এই ভর দুপুরে তত্ত্ব মাখা রোদে নৌকায় আলকাতরা দিচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলকাতরা দিচ্ছেন না? আচ্ছা, এই গ্রামে কি প্রত্যেক বাড়িতে বাড়িতে একটা করে নৌকা আছে?
না, প্রত্যেকের নেই,
মানে কিছু কিছু মানুষের আছে, কিন্তু এই যে নদীতে অনেকগুলি নৌকা দেখছি, এই নৌকা দিয়ে কি মানে মাছ ধরার জন্য?
আছে। মাছ ধরে, মধু কাটে, এটা মধু কাটে না,
এটা মধু কাটা নৌকা। তো এই মধুগুলা কোথা থেকে সংগ্রহ করেন?
জঙ্গলের তো
জঙ্গল থেকে। বন্ধুরা দেখুন, এই যে নৌকাটা প্রস্তুত করা হচ্ছে আলকাতরা দিয়ে, তারা জঙ্গল থেকে মধু সংগ্রহের জন্য।
গোসাই ছুটছে এখন সার উঠিয়ে মধু কাটতে যাবে।
ও, আসসালামু আলাইকুম হুজুর সাহেব, কোথায় যান?
মাদ্রাসা
মাদ্রাসায়? ও, তা কিসে পড়ো তুমি?
হেফজখানা পড়ে।
কিসে?
হেফজখানা।
হেফজখানায়?
জি
আরবি পড়তে পারো?
জি
একটা আরবি পড়ে শোনাবো আমারে, সূরা ইখলাস বলো।
জি জি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখুন কত সুন্দর একটা বাচ্চা, উনি হেফজোখানায় পড়ে এবং উনি যেই সূরাটা তেলাওয়াত করছে আসলে খুবই সুন্দর লাগছে আমার কাছে এবং খুবই ভালো লাগছে। আসলে ভালো লাগার কোনো বর্ণনা হয় না যে এরকম বয়সে এত সুন্দর করে একটা সূরা পাঠ করবে এবং এই সূরাটা এত সুন্দর লাগবে, আসলে অবর্ণনীয়। তো তোমার বাসা কোথায়?
পাঁচশো পাঁচশো জি
কোথায়? পাশিবাড়ি। তুমি হেফজোখানায় কবে, মানে কতদিন ধরে আছো?
জি তিন বছর।
তিন বছর।
জি,
তোমার বয়স কত?
আমার বয়স হলো সাড়ে দশ বছর।
সাড়ে দশ বছর। তার মানে সাত বছর বয়স থেকে তুমি হেফজোখানায় পড়ো, মাশাল্লাহ। যাক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ কোথা থেকে নিয়ে আসছেন?
এই হাটের থেকে।
হাটের থেকে? খা খা রোদ, এই রোদে এই ফ্যামিলি নিয়ে, এই ছোট বাচ্চাটা সঙ্গে নিয়ে এই হাটের থেকে মাথায় চালের বস্তা নিয়ে যাচ্ছে। এখানে দেখুন কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা নেই, তারা এই কষ্ট করে দেখুন নিয়ে যাচ্ছে। আসলে কি বলবো, আসলে এটা বোঝার কোনো ই নাই, ব্যাখ্যা নাই আমার কাছে বলার। তো এইভাবেই তো আপনারা জীবনযাপন করেন না? কি বাবু, আব্বুর সাথে গেছিলা বাজারে? ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এই এলাকায় যে নৌকায় যে একমাত্র বাহন, সেটা এই ভাইদের দেখলেই বোঝা যায়। তারা দেখুন দূর থেকে, অর্থাৎ ওপার থেকে ইট নিয়ে আসছে নৌকা করে, আর সেই নৌকার থেকে ইট নামাচ্ছে এই সারি সারি ভাইয়েরা দাঁড়িয়ে একটা একটা করে। এইখানে কিছু স্থাপনা তৈরি করবে। কি তৈরি করবেন? ঘর তৈরি করবেন। তারা কিন্তু ঘর তৈরি করার জন্য ইট নিয়ে আসছে দূরের থেকে। কোথার থেকে নিয়ে আসছেন ইট?
আচ্ছা, নবে কি?
নবেগি। আপনাদের মানে এই নৌকাই তো একমাত্র যাতায়াতের বাহন। দেখুন তারা নৌকায় ইট নিয়ে আসছে, আর সেই ইটগুলা তারা এপারে নিয়ে নিচ্ছে একে একে দাঁড়িয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই দুপুরবেলায় মানে ভর দুপুরবেলা মাথায় ছাতা দিয়ে হাতে হ্যান্ড মাইক দিয়ে মানে কি মাইকিং করতেছেন?
মাইক করতেছি, আমার এই মসজিদের ছাদ ঢালাই হবে, তাই মুসল্লিদের ডাকতেছি, আমার এই ছাদের মালামাল উঠাতে হবে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যার কারণে আমি সবাই ডাকতেছি যাতে করে সবাই চলে আসুক, কেন একজনের কাজ না, সবাই যেন কাজটা অংশ নিতে পারে।
ও ও, এটা কি মানে ফ্রিলি ভাবে তারা কাজে অংশ নিবে নাকি মজুরি?
জি হ্যাঁ, না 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 মজুরি না, সবাই মসজিদের কাজ দিনের জন্য।
মজুরি না, না? ও আচ্ছা, দেখুন এই ভাই এই চরের ভেতরে একটা মসজিদ হবে, মসজিদটা আপনাদেরকে আমি দেখাবো। তো এই মসজিদে ঢালাইয়ের কাজ হবে এবং এই পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীর থেকে নৌকা করে মালামাল আসবে। সেই মালামালগুলা তোলার জন্য এই চরের মানুষকে মাইকিং করা হচ্ছে, যাতে তারা এসে একত্রিতভাবে ওই নৌকা থেকে মালামালগুলো ওঠায় মসজিদের কাজে নিয়ে যায়। সুন্দর একটি কাজের জন্য এই অ্যানাউন্সটা করছে, খুব ভালো লাগলো আপনার এই কাজটা।
আলহামদুলিল্লাহ।
<laughs> তো এই তপ্ত রোদে দেখুন ছাতা মাথায় দিয়ে দিনের পথে কাজ করতেছে।
সম্মানিত এলাকাবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন যে মসজিদে ছাদের জন্য যে মালামাল আসার কথা ছিল আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। অতএব আর দেরি না করে এখনই একটি করে গামছা নিয়ে খেয়াঘাটে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল, বিশেষভাবে অনুরোধ করা গেল।
উনি যেই অ্যানাউন্সটা করছে আপনারা তো বুঝতেই পারছেন। তো এখন মসজিদটা আপনাদেরকে একটু দেখাবো যে এই নদী পাড়ে অর্থাৎ চরের মসজিদটা কত সুন্দর একটা মসজিদ, মানে গ্রামবাসীরা একত্রিত হয়ে তারা এমন একটি সুন্দর মসজিদ তৈরি করছে। দেখুন এই যে দুইতলা মসজিদ। আর এই মসজিদে কাজ করানোর জন্য এই ঘাটের থেকেই মসজিদে মালামাল আসবে, আর সেই মালামাল তোলার জন্য উনি এভাবে মাইকিং করে যাচ্ছে। দেখুন এই যে একে একে কিন্তু সবাই বেরিয়ে আসছে, যার যার গামছা ঘাড়ে নিয়ে এবং ছোট বাচ্চাটাকে নিয়ে। তা কি মসজিদের কাজে চলে আসছেন না?
হ্যাঁ, মসজিদের কাজে।
তো আপনাদের এই কাজটা খুব ভালো লাগছে আমার, যে মাইকিং করে দিছে, এমনি শুনেই চলে আসছেন।
হ্যাঁ,
আসলে এটা ইচ্ছা।
মসজিদের জন্য আমাদের কাজ করা তো ওটা ফরজ আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
বাইরে বাইরেটা লিবা নিলে দশ টাকা খরচ হবে, সে দশ টাকা আমাদের মসজিদে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসলে এত সুন্দর একটা নদী, এই নদীর পাশেই এনাদের বসবাস। আর এনাদের কিন্তু এই যে বাড়িঘরগুলা টিন দিয়ে ছাউনি আর টিন দিয়ে ঘেরা, আর এর পাশেই কিন্তু একটা মসজিদ। আর এই মসজিদটায় কাজ করার জন্য কিন্তু বিনা স্বার্থে, মানে বিনা পারিশ্রমিকে চলে আসছে কাজ করার জন্য। এবং সঙ্গে ছোট বাচ্চাটা নাতি, সঙ্গে ছোট নাতিকেও নিয়ে চলে আসছে।
নাতি।
আর এই যে গ্রামের ছেলেপেলেরাও কিন্তু চলে আসছে। কে বাবা, তোমরা কোথায় যাচ্ছ?
যাচ্ছি।
তোমরাও কি মসজিদের জন্য কাজ করতে আসছো?
হ্যাঁ, এই ছোলা মালগুলো।
তাই? ও দেখুন এই চরের বাচ্চারা তারাও কিন্তু এই মসজিদের কাজের জন্য খুবই আগ্রহী।